বুক থেকে আসলে গায়েব করা যায়, এটা আমার মনে হয় না যায়। পৃথিবীর এবং বাংলাদেশের যে কোনো পাওয়ারফুল ব্যক্তি হোক না কেন, কখনোই নিকানামা গায়েব করার ক্ষমতা কারো নাই, কারণ এটা একটা রেজিস্ট্রি বুক এবং কোনো কাজী যদি সেটা করে থাকে সেই কাজীর জন্য কিন্তু দণ্ডনীয় অপরাধ। এবং আপনারা জানেন কিনা জানি না, কাজীর সার্টিফিকেট চলে যাবে, কাজীকে আইনের আওতায় নিয়ে আসা হবে।
কাজের সার্টিফিকেট চলে যাবে,
এবং কেউ যদি ভুয়া বিবাহর নিকানামাও বের করে অথবা কেউ যদি এটাকে হিডেনও করে, দুটোর জন্যই কিন্তু সমানভাবে একেবারে কি বলে বিচার আছে, একেবারে ফৌজদারি অপরাধ।
ফৌজদারি অপরাধ।
আচ্ছা, এই বিষয়টা আসলে আপনার কাছে আমরা একটু জানতে চাচ্ছি, আসলে যেই বিষয়টা সে বলছে যে কাগজপত্র সরিয়ে ফেলেছে এবং এই এই বিষয়টা আসলে কি, এবং সে কিন্তু প্রমাণ বারবার দেখাচ্ছে, একটা ছবি সে এসে সাইন করছে কোর্টে যেয়ে।
কে আমি?
না না না, আকাশ নিবিড় এই ছবিটা আপনি
আকাশ নিবিড়।
রেকর্ডই তো হচ্ছে, হ্যাঁ হচ্ছে তো।
দেখছেন যে বারবার করছে।
হুম, ওই পাঞ্জাবিটাই পরা।
হ্যাঁ,
আট মিনিট।
এখন সে তো আমার সাথে অনেক কোর্টে দৌড়াদৌড়ি করছে, এখন কোথায় গিয়ে কি সাইন করছে আমরা তো দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়ার মানে কি বলে মাধ্যমে, আপনারাও সেটাকে খুব সুন্দর করে একটা ভিউ বাণিজ্য হচ্ছে সবার, যে পেছনে লেখা আকাশ বর্ষার বিবাহ সামথিং লাইক that, গায়ে হলুদ নাকি বিয়ে, যাই হোক
গায়ে হলুদ। গায়ে হলুদ।
না না বিবাহ মানে হ্যাঁ বাসর ঘরে।
মানে নব্বই দশকের কিছু একটা বাসর রাত, মানে বাসর ঘর, সেখানে তার বোন বসে আছে।
শুভ বিবাহ।
আমি কই, আমি কোথায়?
বাগ্নি বসে আছে।
একটা ভিডিও দেখতে পাচ্ছি, ভিডিওতে তারা তারা কথা বলছে, আমি কই?
কিন্তু তার ফ্যামিলি মেম্বার যারা আছে, তার বোন থেকে শুরু করে তার ছোট যে ভাগ্নি, তারাও তো স্বীকারোক্তি দিচ্ছে যে আপনি
হুম আচ্ছা, আপনারা কি একটা ভিডিও দেখেছেন? সে নিজের মুখে বলছে আমার বোনের সাথে আমার একটা কন্ট্রাক্ট থাকে, আমি যখন কোথাও যাই আমার বোনকে আমার পাঁচশো টাকা এক হাজার টাকা দিতে হয়। আপনাদের বোনের সাথে কারো এরকম সম্পর্ক আছে? উত্তর পেয়ে গেলেন। আমি যদি ওর বোনকে কোনো মানে ওর বোনের, আমি কারো ক্যারেক্টার নিয়ে কথা বলবো না, এটার অধিকার আমার নাই, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কিন্তু এটা মাথায় রাখবেন, আমি কখনো আমার ভাইকে বলবো না ভাই আমার এই কাজটা করে দে তোরে পাঁচ হাজার টাকা দিব, এবং আমার ভাইও জীবনে ওই চিন্তা করবে না আমার বোনের এই কাজটা করে দেওয়ার জন্য আমার পাঁচ হাজার টাকা লাগবে।
আর একটা প্রশ্ন আছে কঠিন, আমি করতেছি
সো যেই পরিবারে বা যেই ভাই বোনের মধ্যে এরকম ডিলিংস থাকে, এর পরবর্তীটা আপনারা বুঝে নেন।
আপু। আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে কি, সে স্ক্রিনশট বারবার দেখাচ্ছে যে আপনি তার বোনকে কোনো একটা ছবি পাঠিয়েছেন, সাইন করছে এবং আপনার ছবি বা এইগুলি সে আবার জানিয়েছে শুভ কামনা রইল, এরকম কোনো কিছু একটা পাঠিয়েছে, এটা আসলে
এখন
ডেট উল্লেখ ছিল সেখানে।
হ্যাঁ হ্যাঁ
এখন আমি বলি, ডেট উল্লেখ করে সে হোয়াটসঅ্যাপের স্ক্রিনশট দিতে পারছে, সে রেকর্ডিং দিতে পারছে, সে এত কিছু করতে পারছে, সে এত ইন্টেলিজেন্ট একজন সাংবাদিক নিজেকে দাবি করছে, ওই দিন কেন সে একটা বিবাহের ছবি তুললো না? আচ্ছা ধরেই নিলাম বাসর ঘরের ছবি নাই, ধরেই নিলাম কোনো কিছুর ছবি নাই, তার নিজের সাইন করা ছবি আছে, আমারটা কই?
সে তো অনেক, আপনারাই তো দেখতে পাচ্ছেন, সে তো অনেক চতুর, অনেক চালাক, অনেক কি বলে দৃঢ়, অনেক বেশি পরিমাণে ইন্টেলিজেন্ট একজন সাংবাদিক। তার বাসায় চারটা থেকে পাঁচটা ডিভাইস আছে, তাহলে কেন শুধু সে বারবার বলে যাচ্ছে আমার ডিভাইসেই ছবি? উত্তর আপনারাই খুঁজে নেন, বিচারের দায়িত্ব আপনাদের কাছে।
কিন্তু আরেকটা জিনিস সেটা হচ্ছে কি, আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি আপনার কাছে, যে আপনি যেই রাসেল মিয়া ও হেলেনা জাহাঙ্গীরের যে নামে কোরআন অবমাননার মামলাটি আসলে সেটা বারবার উল্লেখ করা হয়েছে আপনার জন্য সে করছে, আসলে এটা কি আপ
কেন আমার জন্য করবে? এখন আমি যদি আপনাকে বলি যে এই আপনি যান গিয়ে, আমি যদি বলি যে এখানে কোনো একটা
ক্যামেরায় আপু ওইদিকে
তাহলে ওর কি লস?
ভাইকে এই আপনি যান তো গিয়ে ওরা একটু মাইরা আসেন, আপনি মাইরা আসবেন? এটা হইলো? বাদী তো আমি না, ওই মামলার বাদী তো আমি না, ওই মামলার বাদী তো তারই বন্ধু, সে কেন করেছে? আমি তো চাইনি। আমার কথা হচ্ছে আমি সত্য দিয়ে জয় করব। এই যে সত্য দিয়ে আজকে চার্জশিট আমার চলে গেছে, ট্রাইব্যুনালে বিচারাধীন আছে, বিচার বিভাগ যেটা মনে করবে রাসেল মিয়া আমার সাথে যেই যেই অন্যায় করেছে সেই অন্যায়ের বিচার হবে। এখানে তো আমার হাতে কিছু নাই, আমি কি তার শাস্তি চেয়ে, আমি কি তার শাস্তি দেওয়ার মালিক? না, আদালত।
আচ্ছা বর্ষা আপু, আরেকটা বিষয়, আকাশ নিবিড় যদি আপনাকে ওয়াইফ হিসেবে বিভিন্ন জায়গায় পরিচয় দেয় বা সোশ্যাল মিডিয়া পরিচয়, এতে আকাশ নিবিড় কি প্রফিট আপনি মনে করেন?
আপনারা কি তার পেজে দেখেছেন বারো হাজার থেকে পঁয়ত্রিশ হাজার ভিউ এসেছে, এবং তার বোনও একটা পেজ খুলেছে, তার বোনেরও একটা পেজ খুলেছে এবং সেখানেও প্রচুর ভিউ হচ্ছে। ওই বাসর ঘরের দেখলাম ভিডিও আপলোড করে ওয়ান মিলিয়ন ভিউ হয়ে গেছে, এবং আকাশ নিবিড় জার্নালিস্ট নামেও একটা পেজ আছে, সেই পেজেও দেখা যাচ্ছে যে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ। এবং আপনাদের অবগতির জন্য বলছি, আপনারা যেহেতু এই ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করেন, আপনারা তো জানেন যে এখান থেকে একটা ভালো আর্নিং সোর্সের
হুম
সেটি কি আপনার এই বিষয়ে কল্যাণে কি হচ্ছে মনে করছেন?
পথ কিন্তু আছে। আপনারাই তো দেখতে পাচ্ছেন আমার ভিডিও, আমার কথোপকথন ছেড়েই তো সে মিলিয়ন মিলিয়ন ভিউ
আচ্ছা
আচ্ছা আপু, আজকে আকাশ নিবিড় একটি মামলা করেছে আপনার বিরুদ্ধে, সে মামলা
পাচ্ছে। কি মামলা জানেন?
বলছে তো।
না, সে মামলাটা আমরা তেমন জানি না,
এটা আমার আইনজীবী বলবে।
একটু তারপর আইনজীবী হ্যাঁ।
আপনার মুখ থেকে একটু শুনি যে।
আজকে আমি নিজে কোর্টে গিয়েছিলাম, আমি নিজে কোর্টে গিয়েছিলাম, তো আমি নিজে সেখানে উপস্থিত ছিলাম, যেহেতু আমার এই মামলাটা আজকে ওই একই কোর্টে, একই অবস্থানে, একই কাঠগড়ায়, একই জায়গায়। তো ভেতরে সবাই আসলে অবাক হয়ে হাসছিল।